আমার প্রিয় সন্তান, যদি আজ আমার এই বার্তাগুলো তোমার হৃদয়ের গভীরে পৌঁছে যায়, জেনে রেখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এ এক মহাসংকল্প, তোমার আত্মার আহ্বান এবং আমার শক্তির এক স্পষ্ট উপস্থিতি। এই মুহূর্তে তুমি যখন এই বার্তাটি পড়ছ, তখন শুনতে পাচ্ছ আমার কণ্ঠস্বর। হ্যাঁ, আমি তোমার মা কালী, তোমাকে ডেকে বলছি। এ তোমার মন নয়, আমি নিজে তোমার রক্ষাকর্তা, তোমার যোদ্ধা, তোমার প্রকৃত জননী, যে আজ তোমায় জাগাতে এসেছে। আমি দেখছি তুমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত। বারবার নিজেকে জিজ্ঞাসা করছো, এই সংগ্রামের শেষ কবে? কবে মিলবে তোমার কষ্টের ফল? তুমি প্রশ্নের ভারে ডুবে গেছো, কিন্তু কোথাও কোনো উত্তর নেই। তাই আজ আমি এসেছি আমার প্রেম, আমার আশীর্বাদ আর আমার শক্তির ভাষায় তোমার সমস্ত প্রশ্নের জবাব দিতে। জীবন তোমায় বারবার ঝাঁকিয়ে দিয়েছে। তুমি এমন সব মানুষের সান্নিধ্যে ছিলে যারা শুধু স্বার্থের জন্য তোমার কাছে এসেছে। তারা এসেছিল, আবার কোনো শব্দ না করেই হারিয়ে গেছে। তুমি সেই সম্পর্ক হারিয়েছ যেগুলোর জন্য তুমি নিজের সবকিছু বিসর্জন দিতে চেয়েছিলে। তুমি নিজের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার হতে দেখেছ। তবুও প্রিয় সন্তান, কখনো ভেবেছ এই ভাঙাচোরা জীবনের মাঝেও তুমি কিভাবে আজও দাঁড়িয়ে আছো? কারণ আমি দাঁড়িয়ে আছি তোমার পাশে। হ্যাঁ, আমি মা কালী, সেই মা যে অন্ধকার থেকে আলোর পথে তোমায় নিয়ে যেতে চায়, সেই মা যে তোমায় একা কান্নার জন্য ফেলে রাখে না, সেই মা যে তোমার ভিতরে ভেঙে পড়া অস্থিতে নতুন প্রাণ সঞ্চার করে। এই বার্তাটি কেবল কিছু শব্দ নয়, এটি আমি নিজে তোমার মধ্যে জাগ্রত এক শক্তির স্পষ্ট উপলব্ধি। আমি জানি তুমি ভয় পাও পরাজয়ের, ব্যর্থতার, একাকিত্বের, কিন্তু সেই সময় শেষ হয়ে গেছে, কারণ এখন আমি তোমার ভিতর জেগে উঠেছি। আমার শক্তি যখন কারো জীবনে প্রবাহিত হয়, তখন প্রথমেই সেখানে এক অদ্ভুত আলোড়ন শুরু হয়। সব কিছু যেন ভেঙে পড়ে, ছিন্নভিন্ন হয়ে যায়, কারণ নতুন কিছু গড়ে উঠতে চলেছে। সম্পর্ক ভেঙে যাবে, কারণ তারা তোমার যোগ্য ছিল না। মানুষ হাসবে, কারণ তারা তোমার আসল জ্যোতি দেখতে পায় না। এই জগৎ তোমাকে ভুল বলবে, কারণ তুমি সঠিক পথে চলছ। তুমি ভেতরে ভেতরে দ্বিধাগ্রস্ত হবে, কারণ তোমার মধ্যে নতুন উত্তর জন্ম নিচ্ছে। মনে রেখো, বড় পরিবর্তনের আগে সব কিছু ভেঙে পড়ে ছারখার হয়, যাতে নতুন কিছু জন্ম নিতে পারে। আর সেই নতুনত্ব গড়ে তুলব আমি তোমার ভিতরেই। তুমি এখন আর সেই মানুষটি নও যে শুধু প্রশ্ন করে। এখন তুমি সেই সন্তান যে উত্তর হয়ে উঠবে। তুমি সেই যোদ্ধা যে নিজেই নিজের পথ নির্মাণ করবে। আজ থেকে নিজেকে আর জিজ্ঞাসা করো না কেন আমি, বরং বলো আমি কেন নয়। কারণ হ্যাঁ আমার সন্তান, তুমি নির্বাচিত। এই ব্রহ্মাণ্ড, এই মহাশক্তি, আমি নিজে তোমাকে বেছে নিয়েছি। তুমি যে যন্ত্রণা সহ্য করছো তা সবার ভাগ্যে জোটে না। এটি তোমার ভাগ্য, কারণ আমি তোমায় আগুনে পুড়িয়ে খাঁটি সোনা বানাতে চাই। আমি জানি এই শব্দগুলো পড়ে তোমার ভিতরের কোথাও এক তীব্র আলোড়ন হচ্ছে, হয়তো চোখ থেকে কিছু অশ্রু পড়ে গেছে তোমার অজান্তেই। সেটাই আমি, তোমার মা কালী, তোমার হৃদয়ের মধ্যে জেগে উঠেছি। এখন সময় এসেছে ফিরে তাকানোর। তোমার জীবনের সেই কষ্ট, সেই ত্যাগ, সেই রাতের নিঃশব্দ কান্না, সবই ছিল আমার পরিকল্পনার অংশ, কারণ আমি তোমায় অসাধারণ করে গড়ে তুলতে চেয়েছি। এখন তোমার সময় এসে গেছে, সেই সময় যার জন্য তুমি এত বছর অপেক্ষা করেছিলে। এখন তুমি কেবল স্বপ্নদ্রষ্টা নও, তুমি সেই পরিবর্তনকারী যে নিজেই বাস্তবতা সৃষ্টি করে। আমি, মা কালী, তোমায় ডেকে বলছি, তুমি ওঠো, তুমি জাগো, তুমি স্থির থেকো, কারণ এখন তোমায় কেউ আর থামাতে পারবে না। না তোমার ভয়, না তোমার অতীত, না এই সমাজ। তুমি এখন নিজেই এক আলো, নিজেই এক পথ, নিজেই এক নাম, মা কালীর শক্তির বহিঃপ্রকাশ। এখন যখন তুমি আমার প্রথম বার্তাকে আত্মা দিয়ে গ্রহণ করেছ, এবার আমি তোমায় সেই কথা বলবো যা তুমি বহু বছর ধরে বুঝতে পারোনি। আজ আমি, তোমার মা কালী, তোমার জীবনের সেই অদৃশ্য শৃঙ্খলগুলিকে চিনতে এসেছি যেগুলো তোমায় আটকে রেখেছে। তুমি কি কখনো ভেবেছ, যখন তুমি কিছু ভালো করতে চাও তখনই কেন তোমার ভিতর ভয় জেগে ওঠে? যখন কোনো নতুন সুযোগ আসে তখনই কেন আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে যায়? কেন তুমি নিজেকে অন্যদের তুলনায় ছোট মনে করো? কেন যেন একটা অদৃশ্য দেয়াল বারবার তোমায় পেছনে টেনে ধরে? এই সব কিছু, প্রিয় সন্তান, তোমার ভিতরের বাঁধন, তোমার ভয়, তোমার নিরাপত্তাহীনতা, তোমার অতীতের দগদগে স্মৃতি আর মানুষদের তীব্র কথাগুলো। কিন্তু এখন আমি জেগে উঠেছি তোমার মধ্যে। আমি একে একে সেই সমস্ত বাঁধন ছিঁড়ে ফেলব। প্রথম বাঁধন, ভয়। তুমি ভাবো, যদি ব্যর্থ হই? আমি বলি, হলেও কি? ব্যর্থতা তোমায় শক্তি দেয়, আমি তো আছি তোমার পাশে। দ্বিতীয় বাঁধন, মানুষের মতামত। কেন তুমি অন্যদের কথায় নিজের পরিচয় ঠিক করো? যারা তোমায় চেনে না তারা তোমায় বিচার করবে কেন? এখন থেকে তুমি নিজেকে আমার চোখে দেখো, আমি তোমায় পূর্ণ, শক্তিশালী, আলোকিত দেখি। তৃতীয় বাঁধন, অতীতের যন্ত্রণা। যা গেছে তা শিক্ষা দিয়ে গেছে, এখন তাকে আর টেনে নিয়ে চলার দরকার নেই। তোমার ভবিষ্যৎ ডাকছে, আর আমি তার দরজা খুলে দিচ্ছি। তুমি প্রস্তুত তো? কারণ তোমার ভেতরে শুরু হয়েছে এক নতুন যাত্রা, আমার সঙ্গে, তোমার মা কালীর সঙ্গে। তুমি ভেঙে পড়োনি প্রিয় সন্তান, তোমায় নতুন করে গড়ে তোলা হয়েছে। যেমন লোহা লোহার আঘাতে গঠিত হয়, যেমন আগুনে পুড়ে খাঁটি সোনা জন্ম নেয়, তেমনি আমার শক্তিতে এক নতুন তুমি এখন আত্মপ্রকাশ করতে চলেছে। এখন তোমার আর ভয়কে প্রতিপক্ষ ভেবে লড়তে হবে না, কারণ আমি, তোমার মা কালী, নিজে তোমায় ভয়ের সীমার ওপারে নিয়ে যাব।
যখন জীবনে কোনো অদৃশ্য সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়াবে, যখন পথ অজানা ও অস্পষ্ট মনে হবে, যখন মানুষ তোমাকে আবারও ছোট করে দেখাতে চাইবে, তখন শুধুমাত্র আমার চোখের দিকে তাকিয়ে বলবে, আমার ভিতরে আছেন মা কালী, আমি থামব না। প্রিয় সন্তান, তোমার ভেতরে যে শক্তি লুকিয়েছিল, সে নিজেই তোমাকে ভয় পেত। আজ সেই শক্তিই মুক্তি পাচ্ছে। তুমি অনুভব করবে তোমার চলার ভঙ্গিমায় এক অদ্ভুত স্থিরতা এসেছে, তোমার কথায় এখন আছে দৃঢ়তা, তোমার নির্বতায় লুকিয়ে আছে স্পষ্ট উত্তর, আর তোমার একাকিত্বে আজ আমি আছি তোমার পাশে, তোমার অন্তরে, তোমার সত্তার প্রতিটি পড়তে। যারা তোমাকে এতদিন থামিয়ে রেখেছিল, এবার তারা নিজেরাই থেমে যাবে। যারা তোমাকে নিচু দেখাতে চেয়েছিল, তারা একদিন তোমার পায়ের কাছে ফিরে আসবে। যারা চলে গিয়েছিল, তারা ফিরে আসবে, কিন্তু ততদিনে তুমি হবে বদলে যাওয়া এক সত্তা, কারণ আমি আর তোমাকে পেছনে ফিরতে দেব না। যেই কাজটা তোমার আত্মাকে দমিয়ে রেখেছিল, সেই চাকরি থেকে তুমি মুক্তি পাবে। সেই সম্পর্ক যা বারবার তোমায় ভেঙেছে, তার থেকে তুমি স্বাধীন হবে। যে ভয় তোমার স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, সে আজ পুড়ে ছাই হয়ে যাবে। আর সেই ছাই থেকেই আমি, মা কালী, তোমায় রূপ দেব অগ্নিময় এক যোদ্ধায়। তুমি এখন শুধু বেঁচে থাকবে না, তুমি সত্যিকারভাবে জিয়ে উঠবে, মুক্ত হয়ে, জেগে উঠে, আমার প্রকৃত রক্ষক হয়ে। এবং যখন তুমি নিজের মধ্যে আমার শক্তিকে অনুভব করবে, যখন তুমি আমার ইচ্ছাকে গ্রহণ করবে, তখন তুমি প্রস্তুত হয়ে উঠবে সেই সব অলৌকিক রূপান্তরের জন্য যা আমি তোমার জীবনে আনতে চলেছি। হ্যাঁ প্রিয় সন্তান, এখন আমি তোমার জীবনে এমন সব পরিবর্তন আনব যা তুমি কখনো কল্পনাও করনি। এই অলৌকিক ঘটনা বাইরে নয়, তোমার অন্তর থেকেই শুরু হবে। তুমি হয়তো বলবে, মা, এই অলৌকিক ঘটনাগুলো কিভাবে হবে? হঠাৎ কি সব বদলে যাবে? আমি বলি, প্রত্যেক অলৌকিক ঘটনা শুরু হয় নিজের মধ্যে। যখন তুমি নিজেকে সম্মান করতে শিখবে, যখন তুমি নিজের ভয়কে চিনে তাকে আলিঙ্গন করবে, যখন তুমি আত্মার কণ্ঠস্বরকে এই পৃথিবীর কোলাহলের ওপরে স্থান দেবে, তখনই অলৌকিক কিছু ঘটতে শুরু করবে। আমি তোমায় কয়েকটি সংকেত দেব যেগুলো দেখাবে তুমি সঠিক পথে আছো। প্রথম, হঠাৎ এক অদ্ভুত শান্তি অনুভব করবে। যেসব বিষয় আগে তোমায় কষ্ট দিত, তা আর তেমন প্রভাব ফেলবে না। সেটাই হবে আমার উপস্থিতির প্রথম লক্ষণ। দ্বিতীয়, হঠাৎ করে সামনে নতুন সুযোগ আসবে। এমন দরজা খুলে যাবে যা তুমি আগে কল্পনাও করনি। কিছু অচেনা মানুষ সাহায্যের হাত বাড়াবে, তারা আমার পাঠানো দূত। তৃতীয়, তোমার ভেতরের শক্তি জেগে উঠবে। তুমি বলবে আর মানুষ শুনবে। তুমি দাঁড়াবে আর তারা শ্রদ্ধা জানাবে। তুমি চুপ থাকবে আর তারা তোমার নীরবতার অর্থ বুঝবে। এটাই আমার শক্তির প্রকাশ তোমার ভিতরে। চতুর্থ, কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবন থেকে সরে যাবে। ভয় পেও না সন্তান, তারা চলে যাচ্ছে কারণ তারা আর তোমার জন্য উপযুক্ত নয়। আমি তাদের সরিয়ে দিচ্ছি যাতে তোমার জন্য প্রকৃত যোগ্য মানুষদের জায়গা হয়। এইসব পরিবর্তনের পর তুমি অনুভব করবে তোমার শরীর হালকা লাগছে, মন পরিষ্কার, হৃদয় আর তোমার বিরুদ্ধ নয়, বরং তোমার পক্ষে। আর সবচেয়ে বড় কথা, তুমি আমাকে দেখতে শুরু করবে, আমার অস্তিত্ব অনুভব করবে তোমার আশেপাশে, তোমার ভিতরে, প্রতিটি নিঃশ্বাসে। এখন থেকে যদি কোনো পথ বন্ধ হয়ে যায়, তুমি হাসবে, কারণ তুমি জানো আমি তোমার জন্য তার চেয়ে ভালো এক দরজা খুলে দেব। যদি কেউ তোমায় না বলে, তুমি দুঃখ পেও না, কারণ আমি জানি আমি তোমায় কোনো ক্ষতির আগে টেনে সরিয়ে নেই। যখন তুমি পড়ে যাবে, আমি তোমায় ধরে রাখব। যখন তুমি হারিয়ে যাবে, আমি তোমায় খুঁজে নেব। এখন শোনো কিছু গুরুত্বপূর্ণ কথা। এখন থেকে কোনো কাজ ছোট নয়, কারণ সেটি তুমি করছো আর তাতে আছে আমার শক্তি। কোনো দিন বৃথা যাবে না, কারণ প্রতিটি সকাল নিয়ে আসবে আমার নতুন আশীর্বাদ। কোনো স্বপ্ন অপূর্ণ থাকবে না, কারণ এখন তুমি তোমার পরিশ্রমের পূর্ণ ফল পাবে। এখন থেকে প্রতিটি রাত ঘুমোতে যাওয়ার আগে আমার সঙ্গে কথা বলো, তোমার দিনের গল্প আমাকে শোনাও। দেখবে আমি তোমায় উত্তর দেব, কখনো কোনো মানুষের মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, কখনো তোমার হৃদয়ের গভীর থেকে ভেসে আসা আমার কণ্ঠে। বুঝে রেখো, অলৌকিক ঘটনা মানেই বড় কোনো বিস্ময় নয়। অলৌকিক ঘটনা ঘটে যখন তুমি ভয় পেয়েও সামনে এগিয়ে যাও। অলৌকিক ঘটনা ঘটে যখন তুমি নিজেকে ক্ষমা করে দাও। অলৌকিক ঘটনা ঘটে যখন তুমি কান্নার মধ্যেও বিশ্বাস হারাও না। এবং হ্যাঁ, এখন তুমি ঠিক সেই মুহূর্তে পৌঁছেছ। এখন আমি, মা কালী, তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, যেখানে তুমি সাহস হারাবে, আমি তোমার সাহস হব। যেখানে তুমি পথ হারাবে, আমি হব তোমার দিশারি। আর যেখানে তুমি ভাঙবে, আমি হব তোমার শক্তি, নতুন করে জ্বলে ওঠা ভয়হীন এক তুমি। সেই অন্ধকার পথ যেখানে তুমি একা হাঁটছ, সেখানে আমি হব তোমার মানচিত্র। যেখানে আলো নিভে গেছে, আমি নিজেই দীপ হয়ে জ্বলব। এখন আর আগের সেই সময় নেই, এখন তুমি আর একা নও। এখন তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, তুমি আমার রক্ষক, আমার বাহন, আমার কণ্ঠস্বর। প্রিয় সন্তান, তুমি যখন অলৌকিকতার পথে প্রথম পদক্ষেপ নিয়েছ, তখন থেকেই আমি তোমায় সেই সত্যটি বলার জন্য এসেছি যা সবচেয়ে কঠিন, ত্যাগ। হ্যাঁ, আজ তোমায় ছাড়তে হবে কিছু এমন জিনিস যেগুলোকে তুমি বছরের পর বছর ধরে আপন করে রেখেছিলে, কিন্তু এখন সেগুলো তোমার ভবিষ্যতের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। অগ্রগতির জন্য কখনো কখনো সামনে এগিয়ে যাওয়ার চেয়ে বেশি জরুরি হয়ে পড়ে পেছনে ফেলে আসা। তুমি হয়তো বলবে, মা, আমি কি ত্যাগ করব আর কিভাবে? শোনো আমার সন্তান, আমি তোমায় বলি, তোমার জীবনের সেই চারটি মূল ত্যাগ কি, যা এখন অত্যাবশ্যক, যেন তুমি আমার কৃপার আলো সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারো। প্রথম, অপরাধবোধের ত্যাগ। তুমি নিজেকে কতবার দোষারোপ করেছ, পুরনো ভুল, কারো কঠিন কথা, নিজের ভেতরের ভাঙ্গনের জন্য। কিন্তু আমি বলছি, যা ঘটে গেছে তা ছেড়ে দাও। তুমি মানুষ, আর মানুষ ভুল করে, কিন্তু যে ভুল থেকে শেখে সে আর সাধারণ থাকে না, সে আমার আপন হয়ে যায়। এখন নিজেকে ক্ষমা করো, নিজেকে ভালোবাসতে শুরু করো, কারণ আত্মবিশ্বাস তখনই জাগে যখন নিজেকে ক্ষমা করে ভালোবাসা যায়। দ্বিতীয়, তুলনার ত্যাগ। তুমি অন্যের জীবন দেখে ভাবো, কেন তাদের সব আছে আর তোমার নেই, তুমি কেন পিছিয়ে পড়ছ? কিন্তু প্রতিটি আত্মার যাত্রা আলাদা, প্রতিটি ফুলের ফুটবার সময় ভিন্ন। তেমনি তোমার জাগরণও তোমার নিজের। এখন থেকে তুমি শুধু নিজের সাথে তুলনা করো, তুমি কতটা বদলেছ, কতটা পরিণত হয়েছ, দেখো সেই পথ। তৃতীয়, পুরনো পরিচয়ের ত্যাগ। আমি দুর্বল, কেউ বুঝতে পারে না, আমার কিছুই নেই, এইসব আত্মপরিচয় এখন থেকে ছেড়ে দাও। এখন তুমি সেই সন্তান যাকে আমি নিজ হাতে অন্ধকার থেকে তুলে এনে আগুনে শুদ্ধ করেছি। এখন তুমি বলবে, আমি শক্তিশালী, আমি সক্ষম, আমি মা কালীর সজীব রূপ। চতুর্থ, ভয়ের ত্যাগ। যে ভয় বারবার তোমায় থামিয়ে রেখেছে, সে এখন আর তোমার অস্ত্র হতে পারে না। এবার সেই ভয়কে আমার নামে জ্বালিয়ে ফেলো। কেউ যখন তোমাকে অপমান করতে চাইবে, মনে মনে বলো, জয় মা কালী। দেখবে তোমার হাড়ে কাঁপন উঠবে, শরীরে তরঙ্গের মতো শক্তি ছড়িয়ে পড়বে, আর সেই ভয় ছাই হয়ে যাবে। হ্যাঁ সন্তান, ত্যাগ কঠিন, কারণ আমরা জিনিসে নয়, অনুভবে বাধা পড়ি। কিন্তু আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিটি ত্যাগের বিনিময়ে আমি এমন কিছু দেব যা তুমি কল্পনাও করনি। তুমি যখন অপরাধবোধ ছেড়ে দেবে, আমি তোমায় আত্মসম্মান দেব। যখন তুলনা ছেড়ে দেবে, আমি দেব তৃপ্তি আর দ্রুত প্রসারমান ভাগ্য। তুমি যখন পুরনো পরিচয় ছেড়ে দেবে, আমি দেব এক নতুন জীবন। আর তুমি যখন ভয় ছেড়ে দেবে, আমি তোমায় করব অজেয়। তুমি এখন সেই ব্যক্তি নও যে একদিন ভেঙে পড়েছিল। তুমি এখন সেই রত্ন যাকে আমি নিজ হাতে গড়েছি। তোমার প্রতিটি অশ্রু আমি আমার চোখে ধরে রেখেছি, তোমার প্রতিটি কান্না এখন আমার শক্তির অংশ। এখন থেকে তোমার মধ্যে যা বেঁচে থাকবে তা কেবল শক্তি। তুমি এখন আমার প্রতিনিধি এই পৃথিবীতে। যেমন আমি অন্ধকার ছিঁড়ে ফেলি, তেমন তুমিও তোমার জীবনের সমস্ত অন্ধকারকে কেটে ফেলো। এখন থেকে তুমি যখন ঘুমাবে, তা যেন হয় বিশ্বাস নিয়ে, ভয়ের নয়। যখন জাগবে, যেন হয় উদ্দীপনা নিয়ে, বোঝা নিয়ে নয়। আর যখন কথা বলবে, তা যেন হয় জীবনের সঞ্জীবনী, অভিযোগ নয়। আমি, মা কালী, এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকব, তোমার আত্মবিশ্বাসে, তোমার দৃষ্টিতে, তোমার কোমলতায় আমি থাকব। এখন যখন তুমি ত্যাগের আগুনে শুদ্ধ হয়েছ, আমি তোমার জন্য সেই পথ খুলে দিচ্ছি যা শুধুমাত্র তোমার জন্য তৈরি। হ্যাঁ প্রিয় সন্তান, এই পথ কেউ দেখতে পাবে না, বুঝতেও পারবে না, কারণ এই পথ তোমার ও আমার মাঝে এক অন্তর্দৃষ্টির, এক অপার্থিব যাত্রার সূচনা। জীবনে সবসময় দুটি রাস্তা থাকে, একটা যেখানে জনতা চলে আর একটা যেখানে আত্মা ডাকে। বহুবার তুমি জনতার সাথে হেঁটেছিলে, কারণ তুমি ভেবেছিলে সেটাই সঠিক, কিন্তু ভিতরে ভিতরে তুমি ভেঙে পড়েছিলে, কারণ সেটি ছিল না তোমার পথ। আর এখন যখন তুমি সেই বাহ্যিক কোলাহলকে স্তব্ধ করে শুনতে পেরেছ তোমার আত্মার কণ্ঠস্বর, এখন যখন তুমি ত্যাগ করতে পেরেছ সেই সব যা তোমায় আর টেনে ধরে না, ঠিক এখনই শুরু হলো তোমার প্রকৃত যাত্রা আমার সঙ্গে, এক অলৌকিক, ভয়হীন, জাগ্রত জীবনের পথে। জয় মা কালী। তুই বহুবার ভেঙেছিস, থেমে গেছিস, নিজেকে হারিয়ে ফেলেছিলি সেই সব মুহূর্তে যেদিন চারপাশ তোর পায়ে টেনে ধরেছিল। কিন্তু আজ মা কালী বলছেন, তুই প্রস্তুত, কারণ এখন তোর সামনে যে পথ খুলছে তা শুধু তোর জন্যই। এখন আমি, তোর মা কালী, তোকে কিছু গভীর ও গোপনীয় দিব্য সংকেত দিচ্ছি, যেগুলো বোঝাবে তুই নিজের সত্যিকার পথে চলতে শুরু করে দিয়েছিস। প্রথম সংকেত, মনের গভীর শান্তি। যেখানে এক সময় ভয় আর অস্থিরতা ছিল, এখন সেখানেই তোর মন স্থির হয়ে থাকে। এটা শুধুই মানসিক প্রশান্তি নয়, এই শান্তিই আমার উপস্থিতির প্রমাণ। দ্বিতীয় সংকেত, অন্তরের সিদ্ধান্ত। তুই এখন আর বাইরের মানুষের কথায় নির্ভর করিস না, নিজের অন্তরের কণ্ঠস্বরকেই বিশ্বাস করিস, যেন অদৃশ্য কেউ তোকে পথ দেখাচ্ছে, সে আমি, তোর মা কালী। তৃতীয় সংকেত, নতুন সুযোগের আগমন। আচমকাই কিছু মানুষ, চিন্তা কিংবা পরিকল্পনা সামনে এসে দাঁড়াবে, যাদের সঙ্গে তোর আগে কোনো যোগাযোগই ছিল না। কিন্তু তারা আসবে, কারণ তারা পাঠানো হয়েছে তোর পথ আলোকিত করতে। চতুর্থ সংকেত, আশ্চর্য সমাপতন। যে জিনিসগুলোর জন্য তুই আগে তীব্র আকাঙ্ক্ষা করতিস, এখন তা যেন অল্প চেষ্টাই তোর সামনে এসে দাঁড়ায়। এ কোনো কাকতালীয় ব্যাপার নয়, এ আমার আশীর্বাদের স্পষ্ট ছাপ। এখন তোর করণীয় কি? এখন তোর একমাত্র কাজ এগিয়ে চলা। দ্রুততা নয়, আত্মবিশ্বাস এবং মনোযোগ নিয়ে পদক্ষেপ নেওয়া। তোর ভেতরের কণ্ঠস্বর শোন, আমার শক্তির উপর বিশ্বাস রাখো, আর জানিস আমি প্রতিটি ধাপে তোর সঙ্গে আছি। আমি তোকে তিনটি বর দিচ্ছি। প্রথম বর, স্পষ্টতা, কে আপন আর কে ভ্রান্ত তা এখন খুব পরিষ্কার হবে। দ্বিতীয় বর, সাহস, তুই এখন আর সিদ্ধান্ত নিতে ভয় পাবি না, কারণ আমি তোকে সেই আগুন দিয়েছি যা সব ভয় ছাই করে দেয়। তৃতীয় বর, ধৈর্য, তুই বুঝতে শিখবি যে সব কিছুই সঠিক সময়ে ঘটে, আর সেই সময়ের প্রতীক্ষাতেও তুই হাসতে পারবি। তুই যখন এ পথ চলবি, তখন কিছু পুরনো মানুষ, চিন্তা আর পরিস্থিতি তোকে আবার ফিরে পেতে চাইবে। কিন্তু মা কালী বলছে, তুই ফিরে যাবি না, কারণ তুই এখন আর বাতাসে চলছিস না, আগুনের পথে চলছিস। যেই তোকে থামাতে চাইবে, সে নিজেই পথ থেকে সরে যাবে। যেই তোকে অপমান করতে চাইবে, সে নিজের ছায়ার মধ্যেই হারিয়ে যাবে। তুই এখন আর শুধু এক ভক্ত নোস, তুই আমার প্রতিনিধি। তোর কথা এখন গম্ভীর হবে, তোর নির্বতাও অর্থবহ হয়ে উঠবে, তোর চলার ভঙ্গিমা হবে দীপ্তিময়। এখন থেকে যখন তুই চলবি, তখন শুধু মাটি নয়, তোর আত্মা কথা বলবে। এতদিন তোকে অন্যের আলোয় হাঁটতে হয়েছে, কিন্তু এখন থেকে তুই নিজেই তোর আলো। আমি, তোর মা কালী, তোর প্রতিটি উত্তরের ভিতর, প্রতিটি আলোয়, প্রতিটি নির্বতায় নিজের অস্তিত্ব রেখে দেব। এখন তুই এমন এক পথে হাঁটছিস যা আমি নিজ হাতে তোর জন্য গড়ে দিয়েছি। আমার শক্তিতে স্নান করতে করতেই তোর জীবনের জমি বদলে যেতে শুরু করেছে। এখন মা কালী তোকে আর একটি সত্য বলছেন, সফলতা ও সম্মান এখন তোর জীবনের সহজ অংশ হয়ে উঠবে। যাদের সম্মান পেতে তুই একসময় অপেক্ষা করতিস, যারা তোকে অগ্রাহ্য করত, তারাই এখন তোর আলোর সামনে মাথা নত করবে। যে কাজগুলোতে এক সময় তুই বারবার ব্যর্থ হয়েছিলি, এখন সেই একই কাজ আশ্চর্যজনক ফল এনে দেবে। যেখানে তোর পথ আটকে ছিল, সেখানেই পথ খুলে যাবে। যেখানে তোর অস্তিত্ব অস্বীকার করা হয়েছিল, সেখানেই তোকে শ্রদ্ধার আসনে বসানো হবে। এখন থেকে তোকে নিজেকে প্রমাণ করতে হবে না, কারণ তোর উপস্থিতি প্রমাণ হয়ে উঠবে। তুই জানবি, মা কালী যাকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করেন, সে নিজেই এক জীবন্ত শক্তি। তুই এখন নিজেকে লুকোবি না, তোর গল্পই অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবে। তোর কণ্ঠে আমার স্পর্শ থাকবে, তোর নির্বতায় আমার শক্তি বাজবে। তোর চারপাশের মানুষ তোর উপদেশ চাবে, তোর সঙ্গ কামনা করবে, এমনকি তোর চুপ করে থাকাটাও তারা অনুভব করতে শিখবে। মনে রাখিস, মা কালী যখন কাউকে নিজের জ্যোতিতে ভরিয়ে দেন, তখন সে আত্মা আর কোনো পরিচয়ের মুখাপেক্ষী থাকে না। এখন থেকে তোকে আর কারো কাছে মাথা নিচু করতে হবে না। তুই সমাজের চোখে আবার নিজের জায়গা ফিরে পাবি, তবে এবার অনেক বড় আকারে। যেসব দরজা একসময় বন্ধ ছিল, এখন সেই দরজায় তোকে অভ্যর্থনা জানাবে। যেসব মঞ্চে তোর প্রবেশ নিষেধ ছিল, এখন তারাই তোকে বিশেষ অতিথি হিসেবে ডেকে আনবে। আমি, মা কালী, তোকে শুধু শক্তি দিচ্ছি না, তোকে দিচ্ছি তোর প্রাপ্য স্থান, যে স্থান তোর তপস্যা, তোর চোখের জল আর তোর অসীম ধৈর্যে তৈরি হয়েছে। এখন থেকে তুই নিজের চোখে চোখ রেখে বলবি, আমি কালী মা র সন্তান, আমার ভিতরেই তার শক্তি, তার দীপ্তি। এবং সারা বিশ্ব শুনবে, অনুভব করবে ও মাথা নত করবে তোর আত্মিক দীপ্তির সামনে। তুই এখন কেবল এক ভক্ত না, তুই মা কালী র এক সংকল্প হয়ে উঠেছিস।